হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণের দ্বিতীয় এপিসোড নিয়ে। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত এপিসোডে আমরা সাতটি অনুপাতের চারটি অনুপাতই খুব ভালোভাবে আলোচনা করেছিলাম। আজকের এপিসোডে আমরা বাকি তিনটি অনুপাত আলোচনা করব। যারা আগের এপিসোডটি দেখোনি তাদেরকে বলবো তোমরা আগের এপিসোডটি দেখে নিও, তাহলে ক্লাসের সিরিয়ালটা বুঝতে সুবিধা হবে। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এবার আমরা জানব বিনিয়োজিত মূলধনের আয়ের অনুপাত সম্পর্কে। এই অনুপাত বের করার জন্য তোমাদেরকে কর বাদ নিট লাভকে বিনিয়োজিত মূলধন দিয়ে ভাগ করতে হবে এবং শেষে একশো গুণ করতে হবে। অনেক বইতে আবার নিট লাভের পরিবর্তে নিট বিক্রয় দেওয়া আছে। তোমাদের নিশ্চয় ভাবছো বিনিয়োজিত মূলধন কিভাবে বের করতে হবে। এটা খুব ভালো মতো দেখবে, কারণ অনেক প্রশ্নে সরাসরি বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলা হয়। বিনিয়োজিত মূলধন দুইটি পদ্ধতিতে বের করা যায়, একটি হলো সম্পদের ভিত্তিতে এবং অপরটি হলো দায়ের ভিত্তিতে। যদি সম্পদের ভিত্তিতে বের করতে চাও তাহলে মোট যে সম্পদ দেওয়া থাকবে তার থেকে ভুয়া সম্পদ ও চলতি দায় বাদ দিলে হবে। আর যদি প্রশ্নে মোট সম্পদ দেওয়া না থাকে তাহলে তোমাদেরকে দায়ের ভিত্তিতে বিনিয়োজিত মূলধন বের করার জন্য শেয়ার মূলধনের সাথে বিভিন্ন ধরনের সঞ্চিত ও তহবিল, দীর্ঘমেয়াদী ঋণ যোগ করে ভুয়া সম্পত্তি বাদ দিতে হবে। এই অনুপাতের আদর্শ মান হচ্ছে দশ থেকে পনেরো শতাংশ। তবে বন্ধুরা, যদি প্রশ্নে বিনিয়োজিত মূলধনের আয়ের অনুপাতের পরিবর্তে বিনিয়োজিত মূলধনের আবর্তন অনুপাত জানতে চাই তাহলে তোমাদেরকে শেষে একশো গুণ করতে হবে না, তাহলেই আবর্ত অনুপাত পেয়ে যাবে। কেমন বন্ধুরা, এই পর্যায়ে আমরা দায় মালিকানা অনুপাত সম্পর্কে জানব। এই অনুপাত বের করার জন্য বহির্দায়কে মালিকানা তহবিল দিয়ে ভাগ করতে হবে। বুঝতেই পারছো, এখানে তোমাদেরকে বহির্দায় এবং মালিকানা তহবিল সম্পর্কে জানতেই হবে।
বন্ধুরা, বহির্দায় বের করার জন্য দীর্ঘমেয়াদী দায় যেমন ধরো ঋণপত্র, দীর্ঘমেয়াদী ঋণ, বন্ধকি ঋণ ইত্যাদির সাথে চলতি দায় যোগ করে নিতে হবে। সোজা বাংলায় বললে আমরা দায় বলতে যাদেরকে বুঝি সবগুলোকেই বহির্দায় বলা হয়। তবে যদি প্রশ্নে ঘোষণাকৃত লভ্যাংশ ও দাবিহীন লভ্যাংশ উল্লেখ করা থাকে তাহলে এই দুইটা আইটেমকে বাদ দিয়ে দেখাতে হবে, কারণ এরা চলতি দায় হলেও বহির্দায় নয়। বুঝতে পেরেছ নিশ্চয়ই? বন্ধুরা, মালিকানা তহবিল কিভাবে বের করতে হবে তা কি তোমরা জানো? মালিকানা তহবিল বলতে প্রতিষ্ঠানে মালিকদের মোট পাওনা অর্থকে বোঝায়। বন্ধুরা, এই মালিকানা তহবিলের মধ্যে রয়েছে শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, মূলধন সঞ্চিতি, বিভিন্ন ধরনের তহবিল, উদ্বৃত্ত, শেয়ার অধিহার, ঘোষণাকৃত ও অদাবিকৃত লভ্যাংশ। তবে এগুলো থেকে ভুয়া সম্পদ অর্থাৎ শেয়ার অবহার, প্রাথমিক খরচাবলী ইত্যাদি বাদ দিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা নিট লাভ অনুপাত সম্পর্কে আলোচনা করব। তোমরা অনেকেই হয়তো জানো মোট লাভ এবং নিট লাভ উভয় নিট বিক্রয়ের উপর হিসাব করা হয়। তাই নিট লাভ অনুপাত বের করার জন্য আমরা কর বাদ নিট লাভকে নিট বিক্রয় দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করে দিব। তাছাড়া আমরা সবাই এটাও মনে রাখব, কর দেওয়ার আগে নিট লাভ অনুপাতের আদর্শ মান হচ্ছে দশ থেকে পনেরো শতাংশ, কিন্তু কর বা ট্যাক্স বাদ দেওয়ার পর সেই আদর্শ মান হয়ে যায় পাঁচ থেকে দশ শতাংশ। এর মূল কারণ হচ্ছে সরকারকে একটা বিশাল পরিমাণ টাকা ট্যাক্স হিসাবে পরিশোধ করতে হয়। তো বন্ধুরা, এতক্ষণ আমরা সাতটি অনুপাতের শেষ তিনটি অনুপাত নিয়ে আলোচনা করেছিলাম, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সাধারণত এর বাইরে বোর্ডে বা কলেজে কোথাও প্রশ্ন আসে না। কিন্তু তারপরেও রিস্ক কমানোর জন্য আমরা আরও কিছু অনুপাত দেখব। অনুপাতগুলো হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, পাওনাদার আবর্তন অনুপাত, মোট লাভ অনুপাত ও মূলধন আবর্তন অনুপাত। বন্ধুরা, প্রথমে আমরা দেনাদার বা প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত সম্পর্কে জানব। এজন্য আমরা ধারে বিক্রয়কে গড় প্রাপ্য হিসাব দিয়ে ভাগ দিব। সাধারণত দেনাদার আবর্তন অনুপাতের আদর্শ মান হচ্ছে চার থেকে ছয় বার। বার কেন বলছি তা কি বুঝতে পেরেছ? কারণ প্রশ্নে আবর্তন শব্দের উল্লেখ করা আছে। যদি তোমরা দেনাদার আবর্তন অনুপাত সম্পর্কে বুঝে থাকো তাহলে আমাকে বলো তো পাওনাদার আবর্তন অনুপাত কিভাবে বের করতে হয়? হ্যাঁ, খুব সহজ।
দেনাদার আবর্তন অনুপাতে আমরা ধারে বিক্রয়কে ভাগ করেছিলাম, আর পাওনাদার আবর্তন অনুপাতে আমরা ধারে ক্রয়কে ভাগ করব। একইভাবে দেনাদার আবর্তন অনুপাতে আমরা ভাগের নিচের অংশে গড় প্রাপ্য হিসাব লিখেছিলাম, কিন্তু পাওনাদার আবর্তন অনুপাতে আমরা নিচে গড় প্রদেয় হিসাব লিখব। সুতরাং পাওনাদার আবর্তন অনুপাতের সূত্রটা হচ্ছে ধারে ক্রয়কে গড় প্রদেয় হিসাব দিয়ে ভাগ করতে হবে। তাছাড়াও এই পাওনাদার আবর্তন অনুপাতের আদর্শ মান হচ্ছে ছয় থেকে আট বার। তবে এক্ষেত্রে একটা বিষয় মনে রাখবে, যদি প্রশ্নে ধারে ক্রয় বা ধারে বিক্রয়ের কথা উল্লেখ না থাকে তাহলে ক্রয় বা বিক্রয়কেই ধারে হয়েছে বলে মনে করতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা মোট লাভ অনুপাত সম্পর্কে জানব। এরকম কাছাকাছি একটা অনুপাত আমরা এই এপিসোডেই কিছুক্ষণ আগে শিখে এসেছিলাম, যার নাম ছিল নিট লাভ অনুপাত। তোমাদের কি মনে আছে? নিট লাভ অনুপাত বের করার জন্য আমরা নিট লাভকে নিট বিক্রয় দিয়ে ভাগ করেছিলাম, কিন্তু মোট লাভ অনুপাতে আমরা মোট লাভকে নিট বিক্রয় দিয়ে ভাগ করব। অর্থাৎ উভয় ক্ষেত্রেই আমাদেরকে নিট বিক্রয় দিয়ে ভাগ করতে হবে। আর মোট লাভ অনুপাতের আদর্শ মান হচ্ছে বিশ থেকে ত্রিশ শতাংশ। বন্ধুরা, এখন আমরা আজকের এপিসোডের সর্বশেষ অনুপাত অর্থাৎ মূলধন আবর্তন অনুপাত সম্পর্কে জানব। এই অনুপাতের ক্ষেত্রেও তোমাদেরকে নিট বিক্রয়কে বিনিয়োজিত মূলধন দিয়ে ভাগ করতে হবে। পাশাপাশি এর আদর্শ মান হচ্ছে তিন থেকে পাঁচ বার। বন্ধুরা, আমি নিশ্চিত এই দুইটি এপিসোড খুব ভালোভাবে বোঝার পর তোমাদের মনে অবশ্যই একটা প্রশ্ন এসেছে যে উত্তর লেখার সময় তোমরা কখন বার লিখবে আর কখন পার্সেন্টেজ দিবে আর কখন দুই অনুপাত এক এরকম লিখবে। যা হোক, তোমরা স্ক্রিনে একটা বক্স দেখতে পাচ্ছ। শর্টকাটে মনে রাখবে, যেসব প্রশ্নে আবর্তন উল্লেখ থাকবে সেসব প্রশ্নের উত্তরে তোমাকে বার লিখতে হবে। যেমন ধরো মজুদ আবর্তন অনুপাত, দেনাদার বা পাওনাদার আবর্তন অনুপাত, মূলধন আবর্তন অনুপাত ইত্যাদি অনুপাতের উত্তরে বার লিখতে হবে। বন্ধুরা, অন্যদিকে যেসব প্রশ্নে আয় বা লাভ শব্দের উল্লেখ থাকবে সেসব প্রশ্নের উত্তরে তোমরা পার্সেন্টেজ লিখবে, কারণ সূত্রের মধ্যেই একশো গুণ করতে হয়। যেমন ধরো বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত, নিট লাভ বা মোট লাভ অনুপাত ইত্যাদি। আর বাকি যেগুলো থাকবে সেগুলোকে দুই অনুপাত এক, এক অনুপাত তিন এরকমভাবে প্রকাশ করবে। যেমন ধরো চলতি অনুপাত, ত্বরিত অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত, দায় মালিকানা অনুপাত ইত্যাদির ক্ষেত্রে এভাবেই প্রকাশ করতে হবে।
তোমাদের মনে আরেকটা প্রশ্ন আসবে যে স্যার, আপনি সব অনুপাতের ক্ষেত্রে আদর্শ মানের কথা বলেছেন, এই আদর্শ মান মুখস্থ করাটা কতটুকু গুরুত্বপূর্ণ? বন্ধুরা, সত্যি কথা বলতে যে কোনো পরীক্ষার এমসিকিউতে এই আদর্শ মান থেকে প্রশ্ন করবে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ নিশ্চিত। তোমাদের কলেজে যে পরীক্ষাগুলো হয় সেগুলোর সৃজনশীল প্রশ্নের গ নংয়ে আদর্শ মান অনুযায়ী মন্তব্য করতে বলার সম্ভাবনা পাঁচ শতাংশ। বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্নে দুই হাজার ষোলো থেকে এখন পর্যন্ত কোনো বোর্ড প্রশ্নে আদর্শ মান আসলেই কাজে লাগে এমন কোনো প্রশ্ন করেনি। তাই প্রায় শতাধিক ভাগ শিওর যে বোর্ডের সৃজনশীলের জন্য আদর্শ মান শিখতে হবে না। বন্ধুরা, তোমাদেরকে এই সূত্রগুলো এবং শর্টকাটগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে এবং একই সাথে বুঝে পড়তে হবে। যদি যে কোনো পরীক্ষায় দশ নাম্বার নিশ্চিত করতে চাও তাহলে দুইটি এপিসোড বেশ ভালোভাবে রিভিশন দেবে, কারণ পরবর্তী কয়েকটি এপিসোডে আমরা সৃজনশীল প্রশ্নের সমাধান করব। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যেসব প্রশ্নে আবর্তন উল্লেখ থাকবে সেসব প্রশ্নের উত্তরে তোমাকে বার লিখতে হবে। যেসব প্রশ্নে আয় বা লাভ শব্দের উল্লেখ থাকবে সেসব প্রশ্নের উত্তরে শতাংশ বা পার্সেন্টেজ লিখতে হবে। আর বাকি যেগুলো থাকবে সেগুলোকে দুই অনুপাত এক, এক অনুপাত তিন এরকম প্রকাশ করতে হবে। বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্নে আদর্শ মান থেকে প্রশ্ন থাকে না।